পুরুষ বা একটা পুরুষ এবং দুটো মহিলা সাক্ষী লাগবে আগে তো আর খুদ মর্জিয়া হতো কাফি যদি দুটো মহিলার মধ্যে এই মহিলার যুদ্ধ পান করে তাও ঠিক আছে সে কওয়াল কপাল মত যিনি পান করিয়েছেন ওর কথাটা গ্রহণযোগ্য হবে না जैसे मर्द औरत का आपस में निकल सकता है अलबत् मुरजे के दिल पर गायदे के सेहत हाथ में एहतराम इतरा बेहतम गुंजाइश फिर भी है ठीक है ए बार दूध कदिन पान कराते पर कदिन पान कराते पान करा তো ইমাম আবু দুধ একটু পান করুক বা বেশি পান করুক আড়াই বছরের মধ্যে পান করলেই হরমতের জাত সাবিত হয়ে যাবে তাহলে আর ওরা ভাই বোনের আর হবে না একটা মহিলা তার কাছে একটা ছেলেও দুধ পান করেছেন একটা মেয়েও দুধ পান করেছেন অন্য কোনো ছেলে মেয়ে ওই মেয়ের ছেলে না তাহলে দুজন ভাই বোন হয়ে গেল অত দ্বারা বিয়ে হবে না কিন্তু ওরা আড়াই বছরের মধ্যে পান করতে হবে ওই ছেলে কিংবা মেয়েকে আড়াই বছর বয়সের মধ্যে দুধটা পান করতে হবে তো ছেলেমেয়েরা বছর পর্যন্ত দুধ পান করতে দুধ পান করতে পারবে না কিন্তু আড়াই বছর পর্যন্ত পান করলে হরিদ্র জাহাজ সাবিত হয়ে যাবে এটা আনাফের নিকট ঠিক আছে এটা হচ্ছে উত্তম মত আমরা অন্য ইমামতি যাব না আমরা হানাফি যেহেতু হানাফি মতটা বললাম ঠিক আছে আল্লাহ সকলকে সঠিক করুন আমিন